হিন্দু নামটাও দিয়েছে মুসলমানরা। যারা হিন্দু নাম দিয়েছিল তারা কিন্তু বর্তমানে ইরানি। আসুন একটুখানি জেনে নিই হিন্দু কারা। আমি যতদূর পড়াশোনা করে জেনেছি বা আমি যতদূর জানতে পেরেছি সেখান থেকে আপনাকে বলছি, হয়তো আমি ভুল থাকতে পারি, যদি ভুল বলে থাকি তাহলে সংশোধন করে দেবেন। হিন্দু কারা? প্রথমে আমরা জেনে নিই যে হিন্দু নামের উৎপত্তি কোত্থেকে। হিন্দুটা হয়েছে সিন্ধু নদীর অববাহিকার পাশে যে আদিবাসী থাকতো তারা ছিল সিন্ধু, তাদের সিন্ধু বলা হতো। যখন ওই এলাকায় বেড়াতে আসতো পার্সিয়ানরা বা পারস্য দেশ থেকে যখন আসতো, তারা দন্তস্ব উচ্চারণ করতে পারতো না, দন্তস্বর বদলে তারা হ উচ্চারণ করত। তাই দন্তস্ব উচ্চারণ করতে না পারায় তারা ওই সিন্ধুকে হিন্দু বলতো, কারণ ওখানে যারা ছিল তারা সবাই হিন্দু। এখানে যারা থাকতো আদিবাসীরা, তারা বিভিন্ন ধর্মের হতে পারে, বিভিন্ন গোত্রের হতে পারে, তারা ছিল সিন্ধু। সেই সিন্ধু থেকে এই ভাষাগত ব্যাপারে তারা হয়ে গেল হিন্দু। এখন এটা তো ভারতবর্ষেই পড়েছে। তো ভারতবর্ষে যারা আছে, আমার সেন্সে মানে আমার বোঝার মধ্যে প্রত্যেকেই কিন্তু হিন্দু। আপনাকে একটা কথা বলি, যারা বাংলাদেশে থাকে তারা সবাই বাংলাদেশি বাঙালি, পাকিস্তানে যারা থাকে তারা কিন্তু পাকিস্তানি। তাই সেরকমই হিন্দুস্তানে যারা থাকে তারা কিন্তু হিন্দুস্তানবাসী মানে হিন্দু। তাই হিন্দু একক কোনো ধর্ম নয়। যদি সত্যি কথা বলতে হয়, হিন্দু কিন্তু কোনো ধর্ম নয়। হিন্দু হচ্ছে আঞ্চলিকভাবে রূপান্তর হওয়া একটা গোত্র। হিন্দুস্তানে যারা থাকে তারা সবাই হিন্দু। এর মধ্যে বিভিন্ন জাতি, ধর্ম, গোত্র সবাই থাকতে পারে। আমার জানা মতে বা আমি যা গবেষণা করে বা পড়াশোনা করে যেটা পেয়েছি, আমার মনে হয়েছে ভারতবর্ষে যারা আছে তারা কিন্তু সবাই হিন্দু। আমার সঙ্গে অনেকেই দ্বিমত প্রকাশ করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ আপনার অধিকার আছে। তবে আমার গবেষণায় মনে হয়েছে যে ভারতবর্ষে সবাই কিন্তু হিন্দু। হিন্দু কিন্তু স্রষ্টার দেয়া কোনো ধর্ম নয়, হিন্দু মানুষের দেওয়া একটা নাম মাত্র। ওই যে বলেছেন আপনাকে যে সিন্ধু নদের পাশে যারা থাকতো, যে আদিবাসীরা থাকতো, তাদের পারস্য থেকে বা ফার্সি ভাষীরা যারা আসতো তারা দন্তস্ব উচ্চারণ করতে না পারায় হ উচ্চারণ করত। তাই তাদের নাম দিয়েছিল সিন্ধু না বলে হিন্দু। সেই হিন্দু থেকেই হয়ে গেছে পুরো ভারতবাসী হিন্দুস্তান। আমার যা মনে হয়েছে আমি সেটাই বললাম, হয়তো ভুল করতে পারি, সংশোধন করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। হিন্দু নামটাও দিয়েছে মুসলমানরা। যারা হিন্দু নাম দিয়েছিল তারা কিন্তু বর্তমানে ইরানি ফার্সি ভাষীরা। এই ফার্সি ভাষীরা নাম দিয়েছিল হিন্দু, মুসলমানদের দেয়া নাম হিন্দু। আর সেই হিন্দু নিয়েই কিন্তু আমরা এখন এত বড়াই করছি। কিন্তু হিন্দু কিন্তু ধর্ম নয়। আপনি বাঙালি জাতি, তারপরে বিহারি জাতি, এরকম অনেক জাতি আছে, কিন্তু হিন্দু জাতিও ঠিক ওরকমই একটা জাতি। হিন্দু একটা জাতি, হিন্দু কোনো ধর্ম নয়।
আপনি যদি এ বিষয়ে কোনো আরও কিছু বলার থাকে আপনি অবশ্যই কমেন্টসে বলুন আমাকে, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা আমি যদি ভুল বলে থাকি তাহলে আমাকে সংশোধন করে দেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ রইল। সর্বশেষ যে কথাটা, সেটা হচ্ছে হিন্দু কোনো ধর্ম নয়। হিন্দু হচ্ছে ইরানি মুসলমানদের দেয়া একটা নাম মাত্র, হিন্দু, সিন্ধু থেকে হিন্দু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে।